হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো প্রত্যেক দিন যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো আজকে বৃষ্টির দিনে আমরা সবাই মিলে মাছ ধরতে যাচ্ছি। তো আমার সহপাঠীরা আমার জন্য এখানে ওয়েট করতেছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের জালটা একবার দেখেলেন কতটুকু জাল নিয়ে যাচ্ছি আমরা। আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখে যাবেন। দেখেন আমরা কয়টা মাছ পাইছি, এটা দেখতে পাবেন ভিডিও শেষে। তো রাস্তার খুব বাজে হাল, রাস্তায় খুব কাদা হয়েছে, বৃষ্টি অনেক হচ্ছে, তার কারণে এই বৃষ্টিগুলো অনেক দিন থেকেই হচ্ছে, প্রতিনিয়ত বৃষ্টি হতেই আছে। বৃষ্টি হচ্ছে আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত, তাই বৃষ্টি নিয়ে কোনো কথা বলা যাবে না। আমরা পিচের রাস্তায় চলে আসছি। তো এখানে পিচের রাস্তারও খুব একটা ভালো অবস্থা নেই। তো পিচের রাস্তায়ও প্রতিনিয়ত বৃষ্টি হওয়ার কারণে অনেক কাদা হয়েছে। তো আমরা সাবধানে হেঁটে যাব। তো সামনে ওদের ওরা আমাকে রেখে চলে যাচ্ছে। তো ওদেরকে মানে একটু বললাম যে সাড়া দেয়, তো সাড়া দিল। তারপরে আমরা সবাই মিলে যাচ্ছি। এখন ওখানে গিয়ে আপনাদেরকে মানে পুরো ভিডিওটা দেখাবো। তো ওখানে গিয়ে কি অবস্থা হয় আমাদের সেটা দেখতে পাবেন। তো বলতে বলতে আমরা বিলের কাছে চলে আসছি। এই বিলেই মাছ মারবো আমরা। এখন হচ্ছে দেখার বিষয়, আপনারা দেখেন কিভাবে আমরা মাছ মারি আর কয়টা মাছ পাই। তো আপনারা সব সময় সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন আশা করি। মূলত এই বিলটা হচ্ছে উন্মুক্ত ছিল না আগে, এখন উন্মুক্ত হয়েছে। বিলের চারিপাশের মানুষগুলো অনেক ঝামেলা করতো, যার কারণে উপর থেকে নির্দেশ এসেছে এই বিল নাকি চাষ করা যাবে না। তো উন্মুক্ত বিল দেখি এই জন্য আমরাও আসলাম মাছ মারতে। তো মাছ ভালো পাই নাকি এটা আপনারা দেখেন সাথে থেকে। তো রাস্তার কি এক হাল হইছে, তার ভিতরে আবার রাস্তার ধারে গরু খাওয়ানোর জন্য ঘাস লাগিয়ে রাখছে। তো বলতে বলতে যে আমরা বিলে চলে আসলাম, কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে আমাদের আরও সহপাঠী এখানে চলে এসেছে আমাদেরকে রেখেই। তো ওদের আসার কোনো কথা ছিল না, মানে আমরা আর কি জানতাম না যে ওরাও আসবে। তো ওরাও আসলো, দেখা যাচ্ছে। তো ওদের সাথে এখানে এসে দেখা হলো, যাক ভালো লাগলো। আমরা একসাথে অনেকজন মিলে মাছ মারতে পারবো এখানে। তো ভিডিওটা অনেক বড় হচ্ছে, কিছু করার নাই, ফার্স্ট টাইম ব্লগ ভিডিও করলাম।
এখন কেমন লাগবে আপনাদের সেটাও আমি তেমন জানি না। তো এখন বড় ভাইরা মিলে সিদ্ধান্ত নিচ্ছে কোন পাশে জাল পাতা হবে। তো মাছ মারতে এসে কি ঝামেলায় পড়লাম, বৃষ্টি আস্তে আস্তে হালকা থেকে বেশি বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। এখন আমার বড় ভাই বলতাছে যে পশ্চিম পাশে নাকি জাল পাতলে একটু বেশি মাছ লাগার আশঙ্কা রয়েছে। তো সেটা শোনার পরে এদের জালটাও একবার দেখায় আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এরা কি পরিমাণ জাল নিয়ে এসেছে মাছ ধরতে। তো এদের সিকি পরিমাণও জাল নিয়ে আসতে পারিনি আমরা। তো আমাদের যতটুকু জাল ছিল ততটুকুই নিয়ে আসছি। তো এখন দেখতে পাবেন সেটুকু জাল দিয়ে আমরা কয়টা মাছ ধরতে পারি। দেখেন কি এক অবস্থা, এখানে ডাঁড়া ছিল, আমার বড় ভাই জানতো না, তো হুট করে ডাঁড়ায় পড়ে গেছে আর মাজা পর্যন্ত পানিতে তলিয়ে গিয়েছে। তো আমরাও যাব ঠিক সেভাবেই যাব যেভাবে ও গেল। তো আরেকজন সহপাঠী যাচ্ছে, তাকে দেখাচ্ছি, এই যে ও চলে গেল, তো ভিজলো না। এখন আমার পালা, আমার কি এক অবস্থা দেখেন, আমি তো পুরা ভিজেই গেলাম। তো এখানে চলে আসলাম, এ পাশে এসে এরা ব্যাগ থেকে জাল বের করছে, এখন জালগুলো পাতা হবে। তো আপনারা সবাই সাথে থাকুন আর জাল পাতা ভিডিও দেখুন, আর আমরা কয়টা মাছ পাই সেটা দেখুন। আমাদের এক সহপাঠী দেখা দিচ্ছে এ পাশ দিয়ে পাতলে মনে হয় ভালো হতো। তো তার কথা আমরা ফেলতে পারবো না, কারণ আমাদের সহপাঠী হওয়া সত্ত্বেও সে আমাদের মধ্যে অনেক বড়, তাই তার কথা আমরা রাখবো। ওই পাশ দিয়ে জাল পাতবো। তো আমরা জাল পাতা শুরু করলাম। জাল পাতা শুরু করে আমার বড় ভাই জাল পাতছে আর আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও বানাচ্ছি। তো দেখেন আমার বড় ভাই অনেক সুন্দরভাবে জাল পাচ্ছে আর আমি জালটা ধরে রাখছি। তো এই পাশে আবার দেখতে পাচ্ছি যে আমাদের এক সহপাঠী ব্যাগ নিয়ে হাঁটা চলা করতেছে পানির মধ্যে। তার এখন হচ্ছে ব্যাগ নিয়ে ধরে রাখারই কাজ। তো এখানে আমাদের ভাই, বড় ভাই, সেও জাল পাচ্ছে, সে আমাদের সহপাঠী, আমরা একসাথে এসেছি। তো সে অনেক সুন্দরভাবে জাল পাচ্ছে। আমি শুধু ভিডিও বানাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা আমার লাইফে প্রথমবার ব্লগ ভিডিও বানানো, তো আপনারা একটু পাশে থাকবেন আশা করি। কেমন লাগবে জানি না, তবে ভালো লাগবে এটা আশা করি। এখানে এসে দেখতে পাচ্ছি আমাদের অনেক আগে আমাদের চাইতেও অনেক ছোট ছোট পোলাপান এখানে মাছ মারতে এসেছে। তো তাদেরকে একটু ভিডিওতে দেখাইলাম, তো তারা কতখানি মাছ ধরছে। তো হাঁড়িতে দেখতে পাচ্ছি যে দুইটা বড় তেলাপিয়া আর ছোট ছোট সবগুলো পুঁটি রয়েছে। তো আমাদের এক সহপাঠী তাদের জাল থেকে মাছ খুলে দিচ্ছে হাঁড়িতে।
আমাদের এই এলাকাতে এগুলো তেলাপিয়ার মাছ আর পুঁটি মাছ বলা হয়। আপনাদের এলাকাতে কি মাছ বলা হয় এটা একটু কমেন্টে জানাবেন। এদের মাছ দেখে আমরা আর মনকে বোঝাতে পারছি না। আমাদেরও মনে হচ্ছে যে আমাদের জাল তুলে দেখা উচিত। তো আমরা জাল পেতে প্রায় দেড় ঘন্টা হচ্ছে। তো এখন আমাদের এক বড় ভাই জাল উঠাচ্ছে, তো সেখানে যাচ্ছি আমরা তিনজন মিলে। দেখি জালে কতখানি মাছ ধরা পড়েছে। তো আপনারা দেখেন, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো এখানে যে দেখতে পাচ্ছি যে আমাদের এক বড় ভাই জাল উঠাচ্ছে, দেখি কয়টা মাছ লেগেছে। এখন আপনাদেরকে দেখাবো, দেখেন কয়টা মাছ লেগেছে। কি বলবো দুঃখের কথা ভাই, মাছ একটাও জালে বাঁধেনি। তো জালটা জড়িয়ে ব্যাগে রেখে দেওয়া হলো। তো এখন দেখেন মাছ একটাও লাগেনি জালে। আমরা কি করব বুঝতে পারছি না, এত বড় জালে একটাও মাছ পাইলাম না। তো আমাদের অনুভূতি কি একটু আপনারাই বলে দেন। এটা হলো একটা মজার বিষয়। আর এখানে দেখতে পাচ্ছি আমাদের আরেক ভাই আরেকটা জাল উঠাচ্ছে। তো এই জালে মনে হয় যা মাছ লেগেছে, সে বলতেছে যে মাছ লেগেছে এখানে আয়। তো যাচ্ছি, এখন আপনাদেরকে মাছ দেখাবো। দেখেন কয়টা মাছ পাই এই জালে। এই জালে তো দেখতে পাচ্ছি, ও বাবা, একটা তেলাপিয়ার মাছ অনেক বড়। তো এখানে আরেকটা দেখতে পাচ্ছি। তো দুইটা মাছ পেয়েছি। জানি আল্লাহ আমাদেরকে নিরাশ করবে না, তো আল্লাহ আমাদেরকে নিরাশ করেনি। আমরা দুইটা তেলাপিয়া পেয়ে গেছি। আমাদের এলাকাতে এগুলো মাছ তেলাপিয়া নামে পরিচিত। তো আমরা তেলাপিয়া নামেই এগুলো মাছকে চিনে রাখছি। তো আপনাদের এলাকাতে এগুলো মাছের নাম কি এটা আমরা তো সঠিক জানি না, তো আপনারা একটু কমেন্টে জানাবেন। তো ব্যাগে দেখতে পাচ্ছেন দুইটা তেলাপিয়া হয়ে গেছে। তো আমরা একটা জালে একটাও মাছ পাই নাই, এই জালে দুইটা মাছ পেয়েছি। আবার দেখতে পাচ্ছি যে আরেকটা মাছ লেগে আছে জালে। তো এটা দিয়ে তিনটা মাছ হবে আমাদের। তো টোটালে এই জালে আমরা শেষ পর্যন্ত চারটা মাছ পেয়েছি। এখন আরেকটা জাল উঠানো হয়েছে। তো আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আমরা বাসায় চলে যাব। মাছ সেরকম পাইনি, আমরা চারজনে টোটালে চারটা মাছ পেয়েছি। তো এইটুকু মাছ দিয়ে আমাদের হচ্ছে ভাগাভাগি করে নিলে আমাদের কারোই হবে না। তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এক বড় ভাইকে আমরা দিয়ে দিব সেটা। এই চারটা মাছ যদি আমরা চারজনে নিতে চাই তো কারো বাসায় রান্না করে খাওয়ার পরিস্থিতি হবে না।
তার জন্যে আমাদের যে ভাইয়ের জাল, তো তাকে আমরা চারটা মাছই দিয়ে দেব। ভিন্ন সহপাঠীদের হাতে দেখতে পাচ্ছি এখানে যে তারা আমাদের চাইতেও তাদের খুব খারাপ অবস্থা, কারণ তারা শুধুমাত্র দুইটা মাছ পেয়েছে। আর দুইটা মাছই আমাদের এই গ্রাম্য এলাকায় আমরা বলে থাকি পিয়ার মাছ। তো এই দুইটা পিয়ার মাছ এরা পেয়েছে। তো আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি, অনেক বৃষ্টি হচ্ছে, তো ঠান্ডা ঠান্ডা অনেক ভাব এসেছে শরীরের মধ্যে, এখন আমরা বাসায় যাব। Tata guys, tata, bye bye, good bye. আপনারা সবাই ভালো থাকবেন।